আপনারা দেখছেন HR আলোর পথ।
হয়ে গেল, মারা গেল সাপটা। তিনি সাপটার এক টুকরো ফেলে দিলেন, আর একটা টুকরো মাথার দিকটা সেই ঝুলির মধ্যে, যে ঝোলা ছিল না, সেই ঝুলির মধ্যে ঢুকিয়ে দিলেন। ইনি তো ঘুমাচ্ছেন, ব্যাপার নেই, উনি তো বুঝতেই পারছেন না। এখন অনেকটা ঘুমানোর পর যখন ক্লান্তি দূর হয়েছে তখন উঠেছেন, উঠে ঝোলাটা নিয়ে বলছেন, বাবজি আসি, আমার জন্য দোয়া করবেন। এই বলে উনি চলতে শুরু করেছেন। যখন চলতে শুরু করেছেন তখন ওই বৃদ্ধ ব্যক্তিটা বলছেন, বেটা তুমি একাই যাচ্ছ, আমাকে সঙ্গে নিয়ে যাবে না? তখন ওনার মনে পড়ে গেল, তিনি বাবা বলেছেন বৃদ্ধ ব্যক্তি কোনো কথা বললে সেই কথাটা ফেলবি না। তো সফর তো একাই, একজন বৃদ্ধকে সঙ্গে পাবো এটা তো ভালো বড় কথা, তাই না? খুব সুন্দর কথা। তিনি বললেন ঠিক আছে আসুন, সঙ্গে নিয়ে চলতে শুরু করলেন। আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন তিনার বান্দা হযরত লোকমান হাকিম তিনার সন্তান চলতে শুরু করলেন। চলতে চলতে অনেকটা রাস্তা অতিক্রম করে তিনি একটা গ্রামের মধ্যে প্রবেশ করে গেলেন। একটা গ্রামের মধ্যে যখন ঢুকে গেলেন, গ্রামে যখন প্রবেশ করলেন সেই সময়টা হলো রাত্রিবেলা, সূর্য ছিল কিন্তু সূর্য গ্রামে ঢুকতেই আপনার অস্ত চলে গেল। ওয়াগাবাবাতি শামস ফিল মাগরিব, পশ্চিম আকাশে সূর্য অস্ত চলে গেছে, সারা পৃথিবী অন্ধকারে ছেয়ে গেছে। আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দা গ্রামে ঢোকার পরে আল্লাহর ওলি লোকমান হাকিমের সন্তানকে বলতেছেন, বেটা এই গ্রামে আমরা আজকে রাত্রিটা যাপন করতে চাই। আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দা বলে, ও বৃদ্ধ ব্যক্তি শোনো, আমি কোন জায়গায় থাকতে আসি না, আমি চলতে থাকবো, চলতে চলতে আমার গন্তব্যস্থলে আমি পৌঁছাবো, এটাই আমার হচ্ছে ইচ্ছা। আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দা হযরত লোকমান হাকিমের সন্তানকে বলল, বেটা একটু এই গ্রামে আমরা একটু বিশ্রাম নেব। তিনারা একটা গাছের নিচে বিশ্রাম নিয়ে নিলেন। কিছু মানুষ আপনার রাস্তা দিয়ে যেতেছিল, ওই মানুষগুলো জিজ্ঞেস করল, এ বৃদ্ধ ব্যক্তি আপনারা কারা, এই গাছের নিচে আপনারা আশ্রয় নিয়েছেন? লোকমান হাকিমের সন্তান তিনি আরাম করতেছেন, বৃদ্ধ ব্যক্তি কিন্তু আরাম করে না। বৃদ্ধ ব্যক্তি বলতেছে, এ গ্রামের মানুষে, আমরা একটা মুসাফির, অনেক দূর সফর করে চলতেছি, আমাদের এখানে কোনো আত্মীয় স্বজন নেই, আমাদের ঘর বাড়ি নেই, আমরা এই রাস্তা অতিক্রম করে চলতেছি, যদি তোমরা থাকতে আমাদের আশ্রয় দাও বড়ই আমাদের ভালো হয়ে যায়। আল্লাহর বান্দারা তেনারা দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পরে বলতেছে, ও আল্লাহর বান্দারা, আপনারা কোথায় হতে আসতেছেন, আপনাদের পরিচয়টা কি একটু দিয়ে দিন। বৃদ্ধ মানুষটা পরিচয় দিতে শুরু করলেন। বৃদ্ধ ব্যক্তিটা বলল, এই যে যিনি শুয়ে আছেন ইনি দুনিয়ার আপনার একজন বিখ্যাত ব্যক্তির ছেলে, যার বাবার নাম হলো লোকমান হাকিম। এ মুসলমানেরা, যাকে সারা দুনিয়া চিনে, বর্তমান সময়কালে যদি আপনার টলটলি পাড়াতে এখন যদি আপনার মমতা ব্যানার্জির ভাইপো চলে আসে আর বলে আমার নাম অভিষেক, তাহলে চিনতে কারো বাকি থাকবে নাকি? থাকবে? কারো বাকি থাকবে না। মোদিজির ভাইপো যদি এসে বলে আমি হলাম মোদিজির ভাইপো, চিনতে কারো বাকি থাকবে না। কারণ সারা ভারত মোদিকে চিনে, সারা ভারত অমিত শাহকে চিনে, যদিও বা ফেস টু ফেস না দেখে, তবু কিন্তু আপনার সংবাদ মাধ্যমে দেখেছে, মোবাইলের মাধ্যমে দেখেছে, নাম শুনেছে, জেনেছে। তাই তো সেই সময়কালে সেই জামানার মানুষেরা লোকমান হাকিমের নাম শুনেছিল, লোকমান হাকিমের কথা শুনেছিল। যিনি বড় আল্লাহ ওয়ালা ছিলেন, বড় বৈজ্ঞানিক ছিলেন, যিনি বড় আল্লাহ ওয়ালা ছিলেন, যিনি আপনার আল্লাহ পাক রব্বি কায়নাতের আপনার এমন একজন বান্দা ছিলেন, যিনি এমন একটা মডেলিং সেই সময় তৈরি করেছিলেন। বর্তমান সময়কালের বৈজ্ঞানিকেরা মানুষের মতো মানুষ বানিয়েছে, যার নাম আপনার রোবট দিয়েছে, যার ভিতরে জান দিতে পারেনি, কিন্তু মানুষের ন্যায় ওই রোবট দ্বারা কাম করিয়ে নেয়। আল্লাহর ওলি হযরত লুকমান হাকিম এত বড় বৈজ্ঞানিক ছিলেন, এত বড় দার্শনিক ছিলেন, তিনি আপনার সেই সময়কালে যখন তিনার ইন্তেকালের সময় হয়েছিল, তিনি আপনার লোকমান হাকিমের মতো 99 খানা লোকমান হাকিম মানুষ বানিয়েছিলেন। আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন যাকে এত ব্রেন দিয়েছিলেন, যার কথা সারা সেই এলাকায় আপনার চর্চায় চর্চিত ছিল, সারা এলাকার মানুষ তিনাকে জানতো। যখন ওই বৃদ্ধ ব্যক্তিটা বলল ইনি লোকমান হাকিমের সন্তান, গ্রামের মানুষেরা তারা খুশিতে আত্মহারা হয়ে গেল যে আমরা বড় একটা বৈজ্ঞানিকের সন্তানকে পেয়েছি, আমরা দার্শনিকের সন্তানকে সাক্ষাৎ পেয়েছি, বড় আল্লাহওয়ালার সন্তানের সাক্ষাৎ পেয়েছি, আমরা আল্লাহওয়ালার সন্তানের দেখা করতে চাই। সারা গ্রামে খবর হয়ে গেল, সারা গ্রামের মানুষেরা তারা আপনার দলে দলে আসতে শুরু করলো। দলে দলে আসার পর তেনার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। মানুষেরা বলতে লাগলো, বলে হুজুর আপনি আমার বাড়িতে চলুন, আর একজন বলে হুজুর আমার বাড়িতে চলুন। এইরকম করে মানুষ কাড়াকাড়ি শুরু করে দিল। গ্রামের যিনি মন্ডল বললেন আমার বাড়িতে থাকবি, আমার বাড়িতে আশ্রয় তিনার হবে।
আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিনের বান্দা হযরত লোকমান হাকিমের সন্তান, তিনি আপনার বলতেছেন, ও বৃদ্ধ বাবজি, আপনি কেন আমার পরিচয়টা ঘটালেন? আমার তো একটা উদ্দেশ্য, 4000 সোনার টাকা, ওটা আমি সঞ্চয় করব, আমি কোথাও কুটুমতালি করতে আসি নাই। এখন রাত্রিটা তিনার কথায় যখন থেকে গেলেন, গ্রামের মানুষেরা ভিড় জমিয়ে দিল। বৃদ্ধ ব্যক্তিকে বলতেছে, ও বৃদ্ধ ব্যক্তি, হযরত লোকমান হাকিমের সন্তান, তিনার বিয়ে হয়েছে না এখনো তিনি কুঁয়ারা আছেন? আল্লাহর ওলি তিনি বললেন, লোকমান হাকিমের সন্তান এখনো বিয়ে করেনি, বিবাহিত নয়। গ্রামের মানুষেরা বলল, ওগো হুজুর শুনুন, লোকমান হাকিমের সন্তানকে যখন পেয়েছি আমরা আর হাত ছাড়া করব না। এই গ্রামে একটা সুশ্রী সুন্দরী রমণী লাবণ্যময়ী মহিলা আছে, যার সঙ্গে আমরা বিয়ে দিতে চাই। বলুন, বলুন, নাম বলুন ফটফট করে। বাবু ঠিকাদার 10,000 টাকা। ডাবলু চর লবণগোলা 10,000 টাকা। আল্লাহ তাআলা কবুল করুন, সুবহানাল্লাহ। ঠিকাদার সাহেব আছেন নাকি এখানে? কই থাকলে এখানে ডাকুন। 10,000 টাকা দাতা ঠিকাদার সাহেব আসুন। হ্যাঁ বাবু ঠিকাদার। আর এটা এটা আইনাল সাহেব 500 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন। আর দেন বেনামে 1000 টাকা এবং একটা কোরআন শরীফ, আল্লাহ কবুল করুন, সুবহানাল্লাহ। 200 টাকা বেনামিতে, হ্যাঁ সুবহানাল্লাহ। ঠিক আছে, আপনারা দিতে থাকুন। তো আলহামদুলিল্লাহ, একটু দুরূদ পাক। আল্লাহুম্মা সাল্লি আলা দেন, চট করে দিয়ে দেন, আবার বলেন, ফটফট করে দেন। ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লু আলা মুহাম্মদ।
সেন্টু শেখ 200 টাকা, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
নবী গো ডাকো মদিনা, মাদানি মদিনার আকা, নবী গো ডাকো মদিনা, মাদানি মদিনার আকা, তোমার দিদার পেলে শান্তি পেতাম গো দিলে, তোমার দিদার পেলে শান্তি পেতাম গো দিলে, বিরহের ব্যথা সহে না, নবী গো ডাকো মদিনা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন তিনার বান্দার আপনার বিবাহের প্রস্তাব হয়ে গেল। আল্লাহর ওলি হযরত লোকমান হাকিমের সন্তান তিনি বললেন, বাপজি, ও বাপজি, আমি বিয়ে করতে আসি নাই, বিয়ে করব না। কিন্তু বৃদ্ধ ব্যক্তিটা বলল, ওগো আমার বাবু শোনা শোনো, যখন সুন্দর প্রস্তাব এসেছে, গ্রামের সব চাইতে সুন্দরী সুশ্রী রমণী পাত্রী যখন পেয়েছি, এটা হাতছাড়া করা যাবে না। অপরদিকে এই মেয়েটা সব চাইতে গ্রামে ধনট্টবান। আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন তিনার বান্দা বলল, তাহলে হাত ছাড়া করা যাবে না, বিয়ে করে নাও। তিনার কথা মোতাবেক বিয়েতে রেডি হয়ে গেলেন। বিয়েতে রেডি হলেন, যেই দিন বাসর ঘরে যাবে, বিয়ে কমপ্লিট হয়ে গেল। গ্রামের মানুষেরা বলতেছে, নারে তাকবীর, নারে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ,
এগিয়ে আসুন আপনারা। মাসলাকে আলা হযরত উলামা আহলে সুন্নাত হযরতুল আল্লাহ মুফতি মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত উলামা আহলে সুন্নাত, নারে তাকবীর। আচ্ছা বসে যান। সুবহানাল্লাহ। এই দেখেন আমাদের মুফতি সাহেব তিনি চলে এসেছেন। আমি আর কয়েকটা কথা বলে ইনশাআল্লাহ শেষ করে দেব, কারণ বক্তা যখন চলে এসেছে আর আগে বাড়ার চেষ্টা করব না। সুবহানাল্লাহ। তো যেই গ্রামে তিনি গেলেন সেই গ্রামে যে মেয়েটার সঙ্গে বিয়ে হয়ে গেল, বিয়ে কমপ্লিট হওয়ার পর, বিয়ের আগে তো আনন্দ, আনন্দের শেষ ছিল না, কিন্তু বিয়ে যখন কমপ্লিট হলো তখন কানে আওয়াজ আসলো, বলে লোকমান হাকিমের সন্তান তোমার মতো হতভাগা পৃথিবীতে নেই। বলে কেন? বলে এই মেয়েটাকে তোমার আগে 7টা পুরুষ বিয়ে করেছিল, কিন্তু কেউ পৃথিবীতে বেঁচে নেই। যেই দিন বিয়ে করেছে বাসর রাতে ঢুকে আর কেউ জীবিত ফিরেনি। আচ্ছা বলেন, ভয় ধরবে কি ধরবে না? ভয় কাজ করবে কিনা? করবে।
কিন্তু আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলছেন ইন্না ওলিয়াল্লাহি লা খাউফুন, নিশ্চয় আল্লাহর ওলি যারা হবে তাদের ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তাদের চিন্তা থাকবে না, তাদের ভাবনা থাকবে না। আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিনের বান্দা ওই বৃদ্ধ ব্যক্তি বললেন, ও লুকমান হাকিমের সন্তান, তুমি ভয় করবে না, তুমি ভীতু হবে না, তুমি চিন্তা করবে না, তুমি ভাবনা নেবে না। ও লুকমান হাকিমের সন্তান, পৃথিবীর জমিনে এই মেয়েটাকে বিয়ে করে সাত সাতটা পুরুষ তারা দুনিয়া ছাড়া হয়ে গেছে, কিন্তু আমি তোমার জন্য রয়েছি, তুমি চিন্তা করবে না, আমি যে পরামর্শ দেব এই পরামর্শ অনুযায়ী চলবে। আল্লাহ পাক হায়াতের মালিক, কারণ আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ বলেছেন ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়াতি ওয়া তুখরিজুল মাইয়াতা মিনাল হাই। আল্লাহ বলছেন আমি মরাকে জীবিত বানাতে পারি, আমি জীবিতকে মরা বানাতে পারি। আল্লাহ বলছে বান্দারে তুমি চিন্তা করো না, আমি মরণের মালিক আমি আল্লাহ, জীবনের মালিক আমি আল্লাহ, আমি আল্লাহকে আমার প্রতি ভরসা করো। আল্লাহ বলছেন আমার প্রতি তাওয়াক্কুল করো, কারণ আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলছে বান্দারে কেউ আমার রহমত থেকে নৈরাশ হবি না, আমার দয়া থেকে নৈরাশ হবি না। আল্লাহ বলতেছে বান্দারে ও আমার বান্দা, সম্মান দেব আমি আল্লাহ। আল্লাহ কোরআনে বললেন ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ বলছেন বান্দারে আমি আল্লাহ যার সম্মান দেব তিনি সম্মানিত হবে, আমি আল্লাহ যাকে সম্মান হানি করব সে কোনোদিন সম্মান পাবে না। চিন্তা করো না, করো না। আল্লাহর ওলি হযরতে লুকমান হাকিমের সন্তান তিনি বললেন বাবজি কি করতে হবে? বলে বেটা, যখন তুমি বিয়ে করে বাসর ঘরে রাত্রি বেলায় যাবে, তোমার বিবিটা সুন্দরী সুন্দরী রমণী তোমার সঙ্গে থাকতে চাইবে, তোমার সঙ্গে রাত্রি যাপন করতে চাইবে, কিন্তু তুমি একটি কথা বলবে, আমি তোমার সঙ্গে রাত্রি যাপন করব, কিন্তু বিবি রে আমি একটু বাথরুমে যেতে চাই, আমি একটু হাঁকা যায় হাজাতে যেতে চাই। মেয়েটা তোমায় যেতে দিবে না, তোমাকে যেতে দেবে না, কিন্তু তুমি বারবার বলবে আমায় যদি না যেতে দাও তোমার সঙ্গে রাত্রি যাপন করব না। অবশেষে মেয়েটা বাধ্য হবে, তার কাছে একটা লোটা চাইবে, এই লোটাটা নিয়ে বাইরে আসবে, বাবারটা যা কিছু হবে আমি সেটাকে দেখে নেব। আল্লাহর ওলি হযরতে লুকমান হাকিমের সন্তান তিনি এমন করে বিবির ঘরে ঢুকলেন। বিবি আপনার যখন বলল আমার সঙ্গে রাত্রি যাপন করতে হবে, তিনি কথা শেখানো মোতাবিক তিনি বললেন আমার কাজায় হাজাত লেগেছে, আমায় বাথরুম যেতে হবে, টয়লেট যেতে হবে, একটা তোমায় পাত্র দিতে হবে, একটা লোটা দিতে হবে। মেয়েটা বাধ্য লোটাটা দিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দা হযরত লোকমান হাকিমের সন্তান তিনি পেরিয়ে গেলেন। আল্লাহর ওলি ওই আল্লাহ ওয়ালা সেই বৃদ্ধ ব্যক্তিটা বলল, ও আমার বেটা, দেও একটু তুমি লোটাটা আমায় দাও। তিনি লোটাটা নিলেন, বলল তুমি যাও বাথরুম করে এসো। তিনি যখন বাথরুমে চলে গেলেন, লোটার ভিতরে আপনার কি যেন ঢুকিয়ে দিলেন, একটা পাত্র দিয়ে ঢেকে দিলেন। বললেন ওগো বেটা শোনো, এই পাত্রটা নিয়ে চলে যাবে, তুমি লোটাটা খুলে দেখবে না, লোটাটা উঠিয়ে দেখবে না, তুমি যখন ঘরের ভিতরে যাবে তোমার বিবিকে বলবে, ও আমার প্রাণপ্রিয় বিবি রে, এই লোটাতে তোমার পেশাব করতে হবে, তোমাকে পেশাব করতে হবে। সে যদি না চায় তুমি তাকে বাধ্য করবে, তুমি তাকে পেশার দেবে। যদি বলো এই লোটায় পেশাব না করে তোমার সঙ্গে রাত্রি যাপন করব না, আমি তোমার সঙ্গে ঘর করব না, তোমার ঘর থেকে বেরিয়ে যাব, এটা তুমি বাধ্য করবে। ব্যাপারটা কি বাবা একটু বলে দাও। আল্লাহর ওলি তিনি বলতেছেন, বেটা এটা তোমার জানার বিষয় নয়, আমি যেটা অর্ডার করলাম এটা তুমি করে নেবে। তিনি আপনার কথা মোতাবেক ঘরের ভিতরে চলে গেলেন। আল্লাহ পাক রব্বি কায়নাতের বান্দি তিনি পেয়ে বলতেছেন, স্বামী মনের ইচ্ছা পূরণ করব, মনের বাসনা পূরণ করব, আপনি চলুন আমার শয্যা, আমার বিছানায় একটু সজ্জিত হয়ে যান, আমার বিছানায় ঘুমিয়ে যান। আল্লাহ ওয়ালা লোকমান হাকিমের সন্তান বলল, ও বিবি রে, তোমার সঙ্গে সারা রাত্রি যাপন করব, কিন্তু আমার শর্ত হলো এই লোটাতে পেশাব করতে হবে, এই লোটাতে তোমাকে পেশাব করা লাগবে। বলে না আমি করব না। বলে তাহলে আমিও তোমার সঙ্গে রাত্রি যাপন করব না। বলে তোমার সঙ্গে রাত্রি যাপন করব না। এখন বাধ্য হয়ে গেল। মেয়েটা মনে মনে ভাবলো, তাই তো একটু লোটায় পেশাব করব, এটাই তো এছাড়া বড় কিছু নয়। কিন্তু মেয়েটার তো জানা নাই ঘটনা কি ঘটবে। আল্লাহ পাক রব্বি কায়নাত রব্বুল আলামিনের বান্দি তিনি লোটাটার পাত্রটা হটিয়ে ওইখানে পেশাব করে দিল, রাত্রি বেলায় ঢেকে দিল। এখন তিনি স্বামী নিয়ে ঘর করতে লাগলো, স্বামীর সঙ্গে রাত্রি যাপন করতে লাগলো, মেয়েটার সঙ্গে রাত্রি যাপন করলো। এখন রাত্রি যাপন করে ঘুমিয়ে গেছে, অনেক রাত্রিতে ঘুম চলে এসেছে। এখন সকাল আস্তে আস্তে সকাল হয়ে গেল। ওয়াতুলু ফিল মাশরিক, পূর্ব আকাশে সূর্য উদিত হলো। গ্রামের মানুষেরা তারা সকলে ভিড় জমালো। আজকে ওই এলাকার মানুষেরা তারা ছুটে ছুটে আসলো, চলে রে যায় একটু লোকমান হাকিমের সন্তানের লাশখানা একটু দেখে রে। বলে ইতিপূর্বে সাতটা যুবকের লাশ আমরা দেখেছি, এখন লোকমান হাকিমের সন্তান তার লাশটা দেখার অপেক্ষা। মানুষেরা ভিড় জমিয়ে দিল, মানুষেরা ডাকাডাকি করে কিন্তু কেউ সাড়া দেয় না, কারণ গভীর রাত্রি ঘুমিয়েছে, এত ঘুম এসেছে আর তাদের সাড়া পাওয়া যায় না। গ্রামের মানুষেরা বলল, নিশ্চয় লোকমান হাকিমের সন্তান তিনিও মারা গেছেন, পৃথিবী থেকে চলে গেছেন। গ্রামের মানুষেরা বলল, চলো দরজা ভেঙে দাও। দরজা ভেঙে দিল। দরজা ভাঙার পরে দেখে লোকমানের সন্তান তিনি যেন শায়িত অবস্থায় আছে, মেয়েটা বিছানায় নাই। মেয়েটা তো মনে করে স্বামী মারা গেছে, তিনি চলে গেছেন। এখন মানুষেরা ডাক দিয়ে যখন সাড়া পায় না, মানুষের পা ধরে যেমন টানা দেয়, আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দা লোকমান হাকিমের সন্তান দাঁড়িয়ে যায়। সব মানুষ মনে করে মরে গেছে, লাশ হয়ে গেছে, বডিটা আপনার ডেড বডি হয়ে গেছে। কিন্তু যখন দাঁড়িয়ে যায় মানুষেরা অবাক হয়ে গেল, তারা চিন্তায় চিন্তিত হলো। তারা বলে, লোকমান হাকিমের সন্তান, তোমার পূর্বে সাত সাতটা পুরুষ মারা গেছে, তুমি মরণি, ব্যাপারটা কি বলতে হবে? তিনি বললেন, আমি কিছু জানি না, সব জানো এই আমার বৃদ্ধ ব্যক্তিটা আমার যিনি সঙ্গ দিয়েছে ইনি সব জানে। আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দারা সকলে আপনার ঘিরে ধরলো, বলে হুজুর একটু বলা লাগবে, কেন ইনি বেঁচে গেলেন আর সাতটা তারা মরে গেল? তিনি বলতেছেন না, আমি এটা বলবো না। বলে হুজুর বলা লাগবে, আপনাই বলতে হবে। তিনি বলতেছেন, ও গ্রামবাসী শোনো, এ কথা তোমাদের জানার দরকার নাই। আল্লাহ পাক রব্বে কায়নাত এই মেয়েটাকে পবিত্রা বানাতে চায়, আল্লাহ তাআলা মেয়েটাকে আল্লাহ ওয়ালি বানাতে চায়। এই জন্য আমার আল্লাহ তাআলা আল্লাহ ওয়ালার সঙ্গ দিয়েছে হযরত শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি। এই জন্য তিনি বলেছেন, সোহবাতে সলে তোরা সলে কোন, সোহবাতে তলে তোরা তলে কোন। আল্লাহ পাক রব্বে কায়নাতের ওলি হযরত শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বললেন, যদি ভালোর সংস্পর্শে আসো খারাপ তুমি ভালো হয়ে যাবে, আর ভালো যদি খারাপের সংস্পর্শে যাও তুমি ভালো ভালো থাকবে না, খারাপ হয়ে যাবে। আল্লাহর ওলিকে আপনার জড়িয়ে ধরে বলে, হুজুর বলা লাগবে। আল্লাহর ওলি বলছেন, ও গ্রামবাসী শোনো, সাতটা পূর্বে যে পুরুষরা মারা গেছে তারা কেউ আল্লাহওয়ালা নয়, আল্লাহর ওলি নয়, আল্লাহওয়ালা নয়। বলে আল্লাহওয়ালা হলে বাঁচলো কি করে? ওই বৃদ্ধ ব্যক্তি বলল, ও গ্রামবাসী শোনো, ওই মেয়েটার পেটে একটা বিষাক্ত সাপ বসবাস করত। ওই মেয়েটার সঙ্গে যখন কোনো ছেলে মিলন করতে যেত, সঙ্গে সঙ্গে সাপ তার ছবল দিয়ে তার প্রাণ নাশ করে দিত। বলে হুজুর গো, তাহলে ইনি বেঁচে গেল কেমনে? বলে তাহলে বেঁচে গেল কেমনে? আল্লাহর ওলি বলতেছেন, ওগো আমার জনতা শোনো, আমি তোমাদের শোনাই, আল্লাহর ওলি হযরত লুকমান হাকিম ইনার সন্তান যখন গাছের নিচে শায়িত অবস্থায় ছিল, ওই টাইমে একটি সাপ ছুটে আসতেছিল, সাপ আপনার দংশন করতেছিল। এই টাইমে আমি ওখানে উপস্থিত ছিলাম। সুবহানাল্লাহ। যাই হোক, বক্তা বসে আছেন, বুঝছেন কিনা? টাইমও হয়ে গেছে আর বক্তাও চলে এসেছেন, আমিও বুঝতে পারছি, বুঝছেন কিনা? আকিল মান কে লিয়ে ইশারা কাফি আছে, বুঝছেন কিনা? সুবহানাল্লাহ। এই জন্য বক্তব্য আর আমি বাড়াচ্ছি না, আমি ইশারা পেয়ে গেছি। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আবার কোনোদিন যদি হয়, কারণ আলোচনা এত সংক্ষিপ্ত আকারে বলা অসম্ভব দুষ্কর। সুবহানাল্লাহ। আল্লাহ যদি কোনোদিন রাজি থাকে আবার আলোচনা করব, কিভাবে বাঁচলো, কিভাবে বাঁচলো, তারপরে উনি ওখান থেকে আবার সেই সমুদ্র পেরিয়ে সেখানে গিয়ে কি ঘটনা ঘটবে, ওখানে আরো মারাত্মক ঘটনা আছে, ওখানে আপনার জীবন মরণের তিনটা জীবন মরণের খেলা হবে। সেইখানে থাকার পরে ওখান থেকে 4000 সোনার টাকা তিনি নিয়ে বউকে নিয়ে নিজের ঘরে এসে সংসার করবেন। সে বড় লম্বা চওড়া আলোচনা, যার জন্য আর আগে বাড়তেছি না। এখান থেকেই আমি আমার বক্তব্য ইতি করতেছি। বলার মধ্যে ভাষার মধ্যে ত্রুটি মার্জনীয়। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।